হ্যালো, এই তেঁতুলতলা একটু আগে আছে, দু মিনিট লাগবে।
বলছি তেঁতুলতলা বাজার, মানে একটু সামনে যেতে হবে।
গাইস, এই যে এনএফটির হেড, দুজন বড় হয়ে গেছে।
তো গাইস আজকে আমরা একটা দরকারে যাব একটা বন্ধুর সাথে দেখা করতে। এই যে বাপ্পাদার দোকান কুটাচ্ছে আজকে, এ হচ্ছে আমাদের বাপ্পাদার ভাইরাল সেই মোবাইল স্টোর। যাই হোক, আজকে বিষয়টা হচ্ছে একটা বন্ধুর সাথে দেখা করতে যাবো, ওখানে মিট আপ প্ল্যান আছে। আর তার থেকে বড় কথা হচ্ছে এখানে একটা নতুন একটা জিনিস করব, তোমরা পুরো ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবে। তো চলো যাওয়া যাক, এখান থেকে প্রথমে বাপ্পাদাদের বাড়ি যাবো, ওখান থেকে গাড়ি বার করবো, গাড়ি বার করে সোজা তাহিরপুরে চলো। এখন ও মাই গড, আমরা বাইকে করে যাবো, এই দেখতে পাচ্ছ বাইকে চলে গেছি, চলো। তো গাইজ আমরা যাওয়ার পথে দেখলাম এখানে টুনটুনি খেলা হচ্ছে। মানে বিষয়টা হচ্ছে ওই তো টুনটুনি খেলা, দেখা দেখা দেখা, ওই যে টুনটুনি খেলা আরেকবার দেখাচ্ছে গাইজ তোমাদের টুনটুনি খেলা, দেখলে বন্ধুরা?
মেয়েটা মেয়েটাকে চিনি আমি, মেয়েটা আমার কাস্টমার দোকানে।
এখানে হচ্ছে আমরা যাচ্ছিলাম, তো এখানে কিছু টুনটুনি খেলছিল, দিয়ে আমাদের ক্যাপচার হয়ে গেছে। চলো সব বাধ্যগুলো হয়েই থাকে। তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। দেখো তো একদম আমরা গিয়ে জায়গার মধ্যে গিয়ে আবার তোমাদের সাথে দেখা করবো। জায়গাটা সে লাগছে। আর বন্ধুরা একটা ফোন করে দেখি কোথায় আছি। চলো মোটামুটি আমরা চলে এসেছি কাছাকাছি। প্রলয় শোনো কি বলছে,
তিনি এই মুহূর্তে অন্য কলে আছেন, অনুগ্রহ করে অপেক্ষা।
ব্যস্ত আছে স্যার, মানুষ না ব্যস্ত আছে। এই দেখো কোথায় আছেন স্যার?
ও হ্যাঁ দাদা, কোথায়?
আমি তো এই তো তোমার কাছেই, মানে স্টেশনের কাছাকাছি।
স্টেশনে গেলে কাছাকাছি কাছাকাছি আছে তাই?
হ্যাঁ হ্যাঁ
তুমি এক কাজ করো, তুমি ওই আহ সোজাসুজি চলে আসো, এসে ওই বাদকুল্লা বাজারটা ক্রস করে আসো, এসে দেখবো আর একটা বাজার পড়বে, তেঁতুলতলা বাজারের সামনে দাঁড়াও, তেঁতুলতলা।
হুম আচ্ছা, তেঁতুলতলা বাজার মারছি তাহলে ম্যাপে।
হ্যাঁ, তেঁতুলতলা বাজার।
আচ্ছা তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের লোকেশন বলে দিয়েছে, এই যে তেঁতুলতলা বাজার।
ও বাবা, আবার এইসব কি?
চলো যাই, চলো যাই, তারপরে দেখা হচ্ছে। আমার আমার সেই ভাইরাল লোককে তোমাদের দেখিয়ে দেবো।
সাবাস সাবাস।
চলো।
হ্যালো, এই তেঁতুলতলা একটু আগে আছে, দু মিনিট লাগবে।
বলছি তেঁতুলতলা বাজার, মানে একটু সামনে যেতে হবে।
কোথায় তুমি?
আমরা তেঁতুলতলা বাজারে আছি।
আচ্ছা আচ্ছা, দু মিনিট লাগবে আমার আসতে। আমি এই একজনের সাথে দেখা হয়েছিল, আবার ডাক দিল তো, ও সব মেম্বার এমএফটি এনএফটি আসছি, রাখো।
ও মানে তুমি, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আসো, ঠিক আছে ঠিক আছে। তো গাইজ এ এনএফটি ছাড়া দুনিয়ায় কিছু চেনে না, ফোন করলে শুধু এনএফটি মেম্বার এনএফটি। ঠিক আছে আসুক, আজকে তোমাদের পরিচয় করাবো কি সেই এনএফটি ভাইরাল, ভাইরাল রাজুদা, রাজুদা পকেট মারাটা, এনএফটি মারাটা। দেখো তেঁতুলতলা বাজার চলে এসেছি, এই যে আমাদের বাপ্পাদা গাড়িতে নামলো। তো এখানে যার সাথে আসার কথা সে আসছে দু মিনিটের মধ্যে। চলো আসুক, তারপরে আমরা তোমাদের সাথে তার সাথে মিট আপ করাবো। ভাইরাল রাজুদা, না রাজুদা কিছু না, আমাদের সেই ভাইরাল এনএফটি জয় গুরুদেব, যে কিনা যে, হ্যাঁ তুমি কিছু বলো।
হাই গাইজ, তো আজকে ওই নবদ্বীপ থেকে এসছে।
হুম
আমরা এখন যাব ড্রিমল্যান্ডে, কিছু খাওয়া দাওয়া করবো এবং কত দূর থেকে ভালোবাসার টানে শুধু এসছে।
আচ্ছা
আর ও সবসময় ফালতু বকে, আমাকে একটু আপে তোলে, এসব কথা গাইজ কিচ্ছু বিশ্বাস করবে না।
বন্ধুরা তোমরা জানো না, যারা চেনো একে তো চেনোই, ভালো করে বলতে হবে না। তো আরেকটা বন্ধু মনে আসবে নাকি?
না না আজ যাবে না, আজ এই বলছি হুম পরে আবার পরে,
আচ্ছা চলো ওঠো তাহলে। তাহলে দেখো আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে ড্রিমল্যান্ডের উদ্দেশ্যে। বন্ধু মাঝখানে আছে, বন্ধু টাক করে দিয়েছে, এটা কিছু ভেবো না, কারণ টাকার গরমে কি করবে, তার জন্য টাক করতে বাধ্য হয়েছে।
সেটাই কথা।
আমরাও করবো, আমাদেরও হোক টাকা, আমরাও গরমে তখন করবো, কোনো ব্যাপার নেই। চলো আগে যাই, তারপর তোমরা দেখো কারিশমা। ফাইনালি চলে আসলাম, এই দেখো এখানে ঢুকবো, এখানে ঢুকে তারপরে যাই, যে দেখি বন্ধু আজ কি করে। আসো, দাঁড়িয়ে হচ্ছে কেন? বন্ধু টুপি পরে আছে,
তো গাইজ আমরা আজকে চলে এসেছি, এই যে আকাশ দাদা আমার খুব একটা ভালোবাসার মানুষ। তো আজকে আমাদের তাহিরপুর ড্রিমল্যান্ডে চলে এসেছি।
আজকে এখানে ড্রিমল্যান্ডে নিয়ে আসলো।
তো একটা সাজেস্ট করবো যে এখানটার বিরিয়ানি খুব ভালো হয়, আসো তোমরা দেখো খাও, প্রচুর টেস্ট হয়, পুরো গ্যারান্টি সহকারে।
হুম দেখা যাক, তারপরে অনেস্ট রিভিউ নাকি। তা এবার আমরা আজকে খেয়ে তোমাদের অনেস্ট রিভিউ দেবো। তো দেখো খেয়ে দেখি কীরকম হয়।
আমাকে দাও। এই যে আমাদের বাপ্পাদা ড্রিমল্যান্ডের একটা ওনার। তো এই যে আরেকটা দাদা আছে, তো দাদা এই কি হাবলুদা এটা। আর এই যে একটা দাদা আছে, এই যে, তো দাদা তোমার নাম কি?
অভিজিৎ খান।
অভিজিৎ খান। তো এই যে এটা হচ্ছে তাহিরপুর রোড আছে, এই এটা হচ্ছে তাহিরপুর থানা। এই যে দু মিনিট হলো, দু মিনিট আগেই থানা। আর এটা হচ্ছে তাহিরপুর স্টেশন, এই যে দু মিনিট পরে স্টেশন। তো এর মাঝখানে এই যে ড্রিমল্যান্ড। তো তোমাদের সাজেস্ট করব তোমরা আসো এবং ড্রিমল্যান্ড থেকে বিরিয়ানি খাও, অনেক টেস্টি এবং সুন্দর হয়। তো আমরা মাঝে মধ্যে আসি। আকাশ দ্বারা নবদ্বীপ থেকে এসছে আজকে বিরিয়ানি খেতে। তো দাদা বলছি তোমাদের এই টাইমিংটা কখন থাকে?
সকাল এগারোটা থেকে রাত্রি এগারোটা।
তো গাইজ আমি দেখাবো আজকে বিরিয়ানিটা, দেখি দাদা একটু হাঁড়িটা দেখানো যাক। তো এই যে মোটামুটি চিকেন এবং মাটনের সাইজগুলো দেখো, একটা সাইজ দেখো মাটনের। তো এই দেখো পুরো তুলতুলে নরম পিস, পুরো ঝরে ঝরে পড়বে। বিরিয়ানি কেমন দেখি, ঝুরঝুরে কেমন। তো গাইজ এই দেখো পুরো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
তো গাইজ তোমাদের একটা সারপ্রাইজ দেবো, সেটা হচ্ছে যে তোমরা দেখো এই যে এটা হচ্ছে মাটন বিরিয়ানি, এই দেখতে পাচ্ছ। তোমরা গেস করো যে এই যে মাটন বিরিয়ানি প্লেট কত হতে পারে, এটা তোমরা কমেন্টে আমাকে বলবে, আমি তার উত্তর তোমাদের দেবো। যদি যে সঠিক হবে তার জন্য পুরস্কার আছে, তাই তো?
তো গাইজ একটা কথাই বলবো, আমাদের তাহিরপুরের বুকে যে ড্রিমল্যান্ড আছে ওইখানে সাজেস্ট করো এবং টেস্ট করো বিরিয়ানি, দেখো কেমন। চাকদা একান্ত আপন বলো, দাদা বৌদিও ফিল খাইয়ে দেবে।
তো বন্ধুরা আমাদের মোটামুটি কমপ্লিট, দেখতে পাচ্ছ এই যে একজন হাঁসের মাংস খেয়ে লোড, দিয়ে পুরো খেতে পারছে না, এই দেখো ওরাই পুরো খেতে পারলো না, আবার এক্সট্রা এক্সট্রা নিয়েছে, সেটাও এখনো শেষ করতে পারেনি। দেখা যাক, আমাদের কমপ্লিট, বাপ্পাদার আমাদের কমপ্লিট। ড্রিঙ্কসটা, সব ড্রিঙ্কসটা নিয়ে। আর আমার বন্ধু আজকে একজনকে খুলিয়েছে, দিয়ে তাকে ডলার দিয়েছে, ইউএস ডলার। তো ওটা নিয়ে একটু রিচার্জ চলছে এখানে। তো অ্যাকচুয়ালি অনেক বাইরের পার্টি রয়েছে যারা আর কি বিদেশ থেকে আসে, তাদের কাছে ডলার থাকে, তো ডাইরেক্টলি হান্ড্রেড ডলার দিয়ে দেয়, ওটাতেই কাজ হয়ে যায়। তো অ্যাকচুয়ালি এর ভাঙানোর দরকার পড়বে না আশা করি, কানে আবার ঠিক সেটিং করে নেবে, বাইরে ঘুরতে যাবে তখন এটা না শো হয়ে যাবে।
গাইজ এই যে এনএফটির হেড, তো দু দুজন বড় হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে আমাদের trser nft সেই কর্তা মশাই, যার থেকে এনএফটি শুরু হয়েছিল, কৌশিক স্যারের পরে আছে। তো গাইজ এই যে এসে গেছি, এখন আমরা একটা জিনিস খুলছি, এটা হচ্ছে হাম। হাম মানে কি বুঝতে পেরেছো তো?
এনএফটি বন্ধ করে দাও।
তো
হ্যাঁ ঠিক আছে, এই একজন, এই দুজন, এরা এই দেখাই, এই দেখো এই দাদা হচ্ছে মেন, ইনি আর কি মোটামুটি বাদকুল্লার মধ্যে বা আমাদের অত্ত চত্বরের মধ্যে এই দাদা হেড আছে।
এই যে ভাই শুধু টপে আছে,
ভালো করে দেখাতে পারলাম না, কারণ এখন স্লিপিং মোডে আছে, যে কারণে ভালো করে দেখানো যাবে না।
ব্লগার তো ইউটিউবার না স্যার। এই যে এনএফটি
হ্যাঁ ধারণা। যাই হোক, তো আজকে এই অবধি দেখো, এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে বাকিটা কথা হবে। তো ভালো থাকো সবাই, আর কেউ যদি করতে চাও অবশ্যই কমেন্ট করবে, আর যদি ফোন নাম্বার তো চাও দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো গাইস দেখো আমরা এমন রাস্তাতে পড়ে ঢুকিয়েছে, দারুণ একটা রাস্তা।
বাড়িতে এবার
এই দেখো দুদিকে কলা গাছ, ও অসাম লাগছে, অসাম। এই যে বন্ধু ভিতরে আছে, কোথায় আমরা আছি?
গাইজ এখন আমরা ঘুরতে বেরিয়েছি কলা বাগান।
প্রলয়ের বাড়ির কাছে আছি। দারুণ, দুদিকে কলা বাগান, সরি কলা বাগান, জাস্ট ওয়াও।
ও জাস্ট ওয়াও, ফাটাফাটি, জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে, বাদিকে বাদিকে।
কোন দিক? কোন দিক? বাঁ দিকে।
গাইজ টাটা, আবার অন্য একদিন দেখা হবে, চলো
তো বন্ধু বাড়ি চলে যাচ্ছে, আমরা চলে যাচ্ছি প্রলয়ের বাড়ি এই কাছেই। অন্য আরেকদিন আমরা আসবো, দেখানোর চেষ্টা করব। তো আজকে ভালো থাকো সবাই, ভালো থাকবে।
চলো টাটা। হুম চলো দাদা, বেস্ট অফ লাক।
এই যে বেস্ট অফ লাক আমাদের গুরুদেব, ঠিক আছে।
আর আরে এইসব বলে ছোট করো না। ইয়ে বলছি ওই কালকে ডিপোজিটটা করে দিও।
চলো গাইস, হ্যাঁ কালকে কালকে ঢুক হয়ে যাবে, কালকে করে দেবো।
হ্যাঁ ডিপোজিটটা করে দিও।
তো চলো আসছি, তোমার পাঠিয়ে দিয়েছি টাকা, ঠিক আছে।
আর ঠিক আছে ওইসব, আরে আবার এইসব বলতে হয় নাকি, ছোট হয়ে যায়।
চলো গাইস, তাহলে ছাড়তে ইচ্ছা করছে না মন, কিন্তু বাড়িতে বউ আছে, যার জন্য ছাড়তে হবে, কিছু করার নেই।
হ্যাঁ আসি দাদা। দাদা এই এই মালটা খুলো।
হাই সেই ভিউ, সেই এই দেখো গাইস, এরকম করে শুয়ে থাকবে গাড়ির মধ্যে, আর রোড দেখবে যে একদম অসাধারণ, অসাধারণ রোড। আর বাপ্পাদা ড্রাইভ করছে, আমি রিল্যাক্স। কত দূর চলছে? আশিতে, আশিতে চলছে। বাড়ি যাওয়ার জন্য কোনো কম্প্রোমাইজ নেই, ঠিক আছে। আসার সময় কম্প্রোমাইজ, বাড়ি যাওয়ার জন্য কোনো কম্প্রোমাইজ নেই। চলো ফাইনালি পাম্পে চলে আসলাম। এবার আমরা একটা সিএনজি ঢুকিয়ে নেই, সিএনজি ঢুকিয়ে বাড়ি চলে যাবে। এখন চলে আসলাম ধুবুলিয়া সোজা। এই দেখো এটা হচ্ছে ধুবুলিয়া পেট্রোল পাম্প, এখানে সিএনজি পাওয়া যায়, এই দেখতে পাচ্ছ, খুব দারুণ। এই পাম্পটা সবসময় প্রেশারও ভালো থাকে, আর তোমাদের হচ্ছে এখানে সিএনজিও অ্যাভেলেবেল, ম্যাক্সিমাম টাইম এখানেই পাওয়া যায়। যেরকম শান্তিপুর পাবে না, পাওয়া যায়, আবার অ্যাভেলেবেলই থাকে খুব কম, কিন্তু আমাদের এই ধুবুলিয়াতে খুব সবসময় ম্যাক্সিমাম টাইমে সিএনজি পাওয়া যায়। এই দেখো পেমেন্টটা করে দেয়, কার্ডে পেমেন্ট হবে গাইস।
হয়ে গেলো পেমেন্ট। এবার চলো বাড়ি যাবো, বাড়ি গিয়ে বাকি কাজ হবে। আর লাগবে না, আর রিসিভ মিসিভ দিয়ে কী হবে, কি মালিক নিজে কার্ড নিজের আর রিসিভ দিয়ে কী করবো। এই চলো ফাইনালি আমাদের কমপ্লিট সিএনজি, এবার সোজা বাড়ি। আর আজকে আর বেশি বকবো না, আজকে ভিডিওটা এই অবধি। এই লাইট কোথায়? আজকে ভিডিওটা এই অবধি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর সবার সাথে শেয়ার করে দাও। টাটা। নাকি বাবা, চলো বাড়ি গিয়ে ঘুম হবে।